আজকে আমরা লাতু অঞ্চলে আমার বরাক কণ্ঠর পরিবার এখানে আমরা একটা গুড়া গুড়া তাইছেন একটা বনভোজ বা আমরা একটা খাওয়ার একটা প্রোগ্রাম, ছোটোখাটো একটা প্রোগ্রাম এখানে হয়েছে। শুনিয়া আমরা লাতু অঞ্চলের যারা যুবকরা মালেগড় সুরক্ষা কমিটির সারা আমরা এখানে উপস্থিত হয়েছি। ছোটোখাটো আমরা এলাকা তাইছেন হিসাবে তাদের একটা সংবর্ধনা করেন, যেহেতু তাদের একটা সমাজের সবসময় কাজে ভালো কাজে লিপ্ত থাকেন, তাদের আমরা উৎসাহ দিবার করে দেওয়ার কারণে বিশেষ করে আমার লাতু অঞ্চলের এলাকার সব যুবকরা মিলে তাদের একটা ছোট্ট একটা সংবর্ধনা আমরা আয়োজন করছি। আজকে এই সংবর্ধনা সবার সভাপতিত্ব করবা আমরা এই এলাকার বিশিষ্ট সমাজসেবী তথা আমরা মালেগড় সুরক্ষা মঞ্চের কমিটির সদস্য তথা এই আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সদস্য আমার শাহিদুল ইসলাম স্যার আজকে সভা সভাপতিত্ব করার লগে আমরা জানাইলাম সমর্থন।
আমরা এই প্রস্তাব সমর্থন করলাম।
আজকে অত্যন্ত আনন্দিত আমরা যে আমাদের মধ্যে বরাকের জনপ্রিয় ইলেকট্রনিক মিডিয়া যেটি barak kantha, তাদের ডিরেক্টর বা প্রেসিডেন্ট, অন্যান্য সদস্য, অভিনেতারা এখানে উপস্থিত হয়েছেন তাদের নিজস্ব একটি প্রোগ্রামের জন্য।
প্রডিউসার।
একটু আগে আমার আসান বলেছে তাদের আগমন বার্তা পেয়ে আমরা আমাদের মধ্যে স্থির করে নিয়েছি, যেহেতু তারা সমাজের বিভিন্ন খাতে তারা কাজ করে যাচ্ছে, বিভিন্ন অংশে তারা কাজ করে যাচ্ছে সমাজের জন্য, বরাক উপত্যকার বিভিন্ন অতীত ঐতিহ্যকে তুলে ধরার জন্য তারা যেভাবে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সেই দিক দিয়ে তারা সফল এই barak kantha পরিবার। তাই আমরা সিদ্ধান্ত নিচ্ছি তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করব। এবারে আমাদের এখানে এসে barak kantha পরিবারের কী অনুভূতি, তাদের অনুভূতি জ্ঞাপন করার জন্য আমি এনাম ভাইকে অনুরোধ করছি।
আজকে এখানে আমরা খুব বেশি ভালো লাগছে। আর বিশেষ করে এখানে যতজন উপস্থিত আছেন সবাই আমরা ধন্যবাদ জানাই। আর কারণ এখানে আবার পরে তাই আমরা যতটুকু সহযোগিতা করছেন, এটা আমরা বাড়িতে থাকতে যে এতটুকু সাহায্য সহযোগিতা পাই এটা আমরা কল্পনা করছি না। আমরা আসলে আসলাম কেন বেড়াইয়া এই এলাকাটা দেখার লাগিয়া, আর এটা একটা স্মরণীয় জায়গা, এখানে অনেক বড় বড় মানুষ আইছে, যার কারণে আইলাম, আমরাও আইলাম জায়গাটা দেখার লাগিয়া, পরিদর্শন করছি, আমরা খুব বেশি ভালো লাগছে। আর একটা কথা কইতাম স্যার, বিশেষ করে আমরা যারা শুরুর থেকে এখন পর্যন্ত আমরা সহযোগিতা করি আইতরা, এর মধ্যে একজন আছেন আমরা দাইয়ান ভাই। তো অনেকে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের দিক দিয়ে সহযোগিতা করেন, তার মধ্যে অন্যতম একজন আমরা দাইয়ান ভাই। আর বিশেষ করে এখানে যতজন আছেন আমরা আসান ভাই, শুরু থেকে আমরা barak kantha ফ্যামিলির লগে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছেন, আর সবরও সহযোগিতা আছে barak কণ্ঠের প্রতি, সবরও মানে অফুরন্ত ভালোবাসা থাকার কারণে আজকে আমরা মোটামুটি একটা পর্যায়ে পৌঁছিতাম পারছি। আর এটার পিছনে কমপ্লিট অবদান আপনার তোর, আর আপনারা যারা আমরা ভিডিও দেখতে আপনার তোর অবদান, আজকে আপনার তোর সহযোগিতায় ভালোবাসায় আমরা আজকে মানে অতটুকু আইসি যে আজকে ওখানে আইলে দুইজন হোক, চারজন হোক, দশজন হোক মানুষ আমরা লগে দেখা করাত বা আইতরা সহযোগিতা তাইতরা সাহায্যের লাগে হাত বাড়াইতরা, এটার পিছনে আমরার কোনো মানে অহংকার নাই। আমরা এখানে মানে ওটাও মনে করি যে এটা আপনার তো সহযোগিতা হয়েছে আর আল্লাহ আমরা মানে আল্লাহর মেহরবানিতে হয়েছে। তো আজকে এখানে খুব বেশি খুশি লাগছে। তো আপনারা জানাইবা আমরা barak kantha পরিবারটা আপনাদের কেমন লাগে। আর বিশেষ করে আজকে আমরা এখানে যে তান্তানটি কিছু করার লাগে আইছি না, তান্তান কাছ থেকে আমরা শুনবো যে তান্তানো আমরার প্রতি তান্তানোর মনের মাঝে কতটুকু ভালোবাসা আছে।
বৃহত্তর লাতু অঞ্চলের মানুষ barak kantha পরিবারকে আমাদের কাছে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং খুবই ভালো লেগেছে যে আপনারা সবাই জানেন barak kantha বর্তমান ডিজিটাল মিডিয়ায় এক নতুন আলোড়ন। তাদের প্রায় এক কোটি আশি লাখের মতো তাদের ফলোয়ার রয়েছে এবং তাদের কন্টেন্টস সমস্ত বিশ্বে সমস্ত ডিজিটাল প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়েছে এবং গ্রাম বিশেষ করে তাদের পরিচিতি শুধু একটি ক্লাসে না, একদম নিচের থেকে আরম্ভ করে সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে আরম্ভ করে যারা ই ক্লাস মানুষ যদি আমরা বলি তাদের এক্সিকিউটিভ ক্লাস, সবাই তাদের ভিডিওগুলো দেখে এবং এরা সমাজের সংস্কারমূলক ভিডিও বা সমাজের বিভিন্ন কুসংস্কারকে দূর করার জন্য বিভিন্ন ধরনের ভিডিও তারা তৈরি করে এবং এতে সমাজের মানুষ উপকৃত হয়। আমি গতকালও দেখেছি আমাদের এলাকার বিভিন্ন মহিলারা আমার সাথে দেখা করতে এসেছিলো, তারাও বলেছে যে না, barak kantha পরিবার আমরা সবসময় দেখি, তাদের নাটকগুলো আমাদের ভালো লাগে এবং তারা প্রায় প্রত্যেকেরই নাম তারা এদেরকে মুখস্থ করে রেখেছে। সো এটা খুব ভালো একটা জিনিস এবং এটা যুগান্তরী যুগান্তকারী পদক্ষেপ তারা নিয়েছে। আমি আশা রাখি তাদের ভবিষ্যৎ আরও ভালো হোক, আরও সুন্দর হোক, তারা আরও এগিয়ে যাক, সমাজের হয়ে তারা কাজ করুক। আমাদের সাহায্য সহযোগিতা সবসময় তাদের পাশে থাকবে। ধন্যবাদ।
এবারে বদরুল হক চৌধুরী আসানকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকে সত্যি খুশি লাগছে, ওরতে খুশি লাগছে যেন barak kantha আমার বিশেষ করে আমার লাতু অঞ্চলে আজকে আইছে। তখন আমি শুনিয়াও আমি বাধ্য হইয়া না আইয়া পারলাম না, কেন barak kantha নাটক দেখি, নাটক বড় জিনিস নাই, তারা সমাজে যেগুলা কাজ করিয়া যায় সোশ্যাল অ্যাক্টিভিটি, যেটা আমরা রাজনীতি মানুষ হইয়াও মানুষের এরকম সাহায্য করতে পারি না, তারা যে কারে তারা উৎসাহ দিবার লগে আমি বিশেষ করে আমরা লাতু অঞ্চলের যুবকরা যারা যারা আমরা আছি সক্রিয়, যারা সমাজসেবী এলাকার আমরা যারাও আজকে যুবকরা আছে তারা কিন্তু সমাজে সোশ্যাল কাজ করে। কিন্তু এই সোশ্যাল কাজ করার লগে আরও সোশ্যাল টিম যেটা বরাক নয় সমগ্র আসামে একটা ফেমাস, সমগ্র বাংলাদেশে তার সুনামটা সমগ্র পৃথিবীর ছড়িয়া গেছে তারা সুনামটা। তাই আমার এই লাতু অঞ্চলে যারা সমাজসেবী আমার যুবক ভাইরা অঞ্চলের আছে সবসময় এই এলাকার সমাজের কাম করে, তারাও বাধ্য হয়ে আজকে যখন শুনছে barak kantha এখানে আমরা এলাকাতে আইছে, আমরা সবাই আইয়া কিচ্ছু করতে পারছি না, আমরা সময় কম থাকার কারণে। আমরা আগামী দিনও এই barak kantha পরিবার ডে বিশেষ করে আমার লাতু অঞ্চলে একটা বড় ধরনের সংবর্ধনা আমরা আয়োজন করবো। আমরা সারা মিলে আমার দায়ান ভাই গুয়াহাটির তখনই তাইনও আমরা লোকাল আমরা খুব অ্যাক্টিভিটি সমাজের আমরা সবসময় আমরা সহযোগিতা পাই। আমরা সাইদুল স্যার সব আমার শামীম থেকে আরম্ভ করে যারা আছে আমরা আগামী দিনও বরাক কণ্ঠে আমরা সবসময় ফলো করি, তারা সমাজের বিভিন্ন ভালো কাজ করিয়া যার এর লাগে আগামী দিনও আমরাও তারা আগুইয়া দিবার লগে যে ধরনের সহযোগিতা করার লগে আমরা এলাকাবাসীর পক্ষে চিরকৃতজ্ঞ থাকবো যে আজকে আমরা এলাকাতে আইসন, আগামী দিনও আমরা নিমন্ত্রণ করবো, আসার লগে আমরা অনুরোধ রাখবো, এই বলে বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ শাহিদুল স্যার।
সর্বপ্রথম আমি barak kantha পরিবারের পক্ষ থেকে মালেগড় সুরক্ষা সমিতির যত মেম্বার সকল আছেন সবরে ধন্যবাদ জানাই। আর তৎসঙ্গে গ্রেটার লাতু এলাকার যত নাগরিক সকল আছেন সবরে ধন্যবাদ জানাই। আর কারণ আপনার এরিয়াতে আমরা আজকে এই যে স্পেস যেটা মালেগড় ওয়ার মেমোরিয়াল, এটাতে আমরা সর্বপ্রথম আজকে ভিজিট করছি। এখানেও আমরা আওয়ার আগে দায়ান ভাইয়ের লগে আমরা কন্ট্যাক্ট করছিলাম, তো দায়ান ভাই কইছেন এরকম একটা প্লেস আছে, আমরা আইছি। আওয়ার পরে আহসান ভাই, শামীম ভাই, রাজু ভাই, বিরু ভাই বা ইনো আরও যত আছেন সবার নাম লওয়া সম্ভব না। তো সবে যেভাবে আমরা সহযোগিতা করছেন, সবার লগে আমরা যোগাযোগ করছি না, অথচ তেন খবর হইয়া আইছেন, আই আমরা যেটা হসপিটালি আমরা দিছেন তেন তেন এটার লগে barak kantha পরিবারের পক্ষ থেকে আর সবরে ধন্যবাদ জানাই। আর আর এই যে ওয়ার মেমোরিয়াল একটা মানে আমি মনে করি বরাকভ্যালিতে এরকম কোনো জায়গা নাই যেটা আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ যারা কেউ হয় ছাব্বিশ জন, কেউ হয় আঠাইশ জন এখানে শহীদ হয়েছিল। তো আমরা এখানে ভিজিট করছি বা দেখছি, এটা এটার ইতিহাস জনসমক্ষে তুলিয়া ধরা অত্যন্ত জরুরি আমি মনে করি। তো আমি এখন রিকোয়েস্ট করবো আমরা সাইদুল স্যারডে যে এটা সম্পর্কে ভিউয়ার্সের উদ্দেশ্যে সামান্য কিছু হওয়ার লগে, কারণ এটা একটা অজানা একটা ইতিহাস, যারা এখানে আয় শুধু তারাও জানে। তো আমরা যেহেতু আমরা অনেক মানে barak kantha ফ্যামিলিটা অনেক বড়, আমরা ভিউজ অনেক বেশি হয়, ওই হিসাবে আমি চাইমু যে আজকে যদি স্যারে এখানে তুলিয়া ধরেন তথ্যগুলা, তখন আমরা যারা ভিউয়ার্স আছে তারা জানতে পারবো যে বরাকভ্যালি তো এরকম একটা জায়গা আছে যেটা আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহত ছাব্বিশ জন মানুষে এখানে তারা মানে শহীদ হয়েছেন। তো আমি স্যারকে রিকোয়েস্ট করবো এইটা সম্পর্কে সামান্য খোয়ার লগে। স্যার।
আজকে আমরা যে জায়গায় উপস্থিত, এই জায়গাটি হচ্ছে মালেগড়। স্বাধীনতার প্রাক স্বাধীনতা যুগে ব্রিটিশ ভারতের সময় অবিভক্ত সিলেটের একটি বিশেষ অঞ্চল ছিল লাতু। লাতুতে রেভিনিউ ডিস্ট্রিক্ট ছিল এবং সেখানে সে সময় যে সরকার যে খাজনা আদায় করত তার এটা মালগড় ছিল। সেই মালগড় শব্দতে এই মালেগড় শব্দটি উৎপত্তি হয়েছে। এখানে এখানকার যে সংস্কৃতি, শিক্ষা দীক্ষা অনেক সমগ্র করিমগঞ্জ জেলার মধ্যে অনেক উন্নত ছিল। তৎকালীন সময়ে তিনটি স্থানের মধ্যে শিক্ষাগত দিক থেকে কম্পিটিশন চলত। এক হলো কায়স্থগ্রাম, আপনাদের নিলামাজারের পাশেই, একটি হলো শ্রীগৌরী এবং লাতু। এই তিনটি জায়গার মধ্যে শিক্ষা দীক্ষার মধ্যে একটি অলিখিত একটি কম্পিটিশন ছিল। যাই হোক, এই মালেগড় টিলায় যারা আজকে শহীদ হয়েছেন তারা এখানে ছিলেন না, এখানে ছিল ট্রেজারি অফিস। ভারতে যখন প্রথম স্বাধীনতা সংগ্রাম শুরু হয়, যেটিকে ব্রিটিশরা বলে সিপাহী বিদ্রোহ, উত্তর ভারত থেকে আরম্ভ করে সমগ্র বঙ্গে ছড়িয়ে পড়ে। সেই সময়ে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন চট্টগ্রাম ডিভিশনের সন্দ্বীপের মানুষ হাবিলদার রজব আলী। উনি বিদ্রোহ করে কয়েক শতাধিক সৈন্যকে এবং জেলের কারাগারে থেকে কয়েদিদেরকে মুক্ত করে সেখানকার অস্ত্র লুণ্ঠন করে তারা সেখান থেকে পালিয়ে যায়। তাদের উদ্দেশ্য ছিল, সে সময় স্বাধীন রাজ্য ছিল মণিপুর, উদ্দেশ্য ছিল মণিপুর যাবে।
কিন্তু তারা কুমিল্লা হয়ে যখন আসলো, কুমিল্লা তৎকালীন সময়ে ত্রিপুরা রাজ্যের অংশ ছিল, ত্রিপুরা একটি দেশীয় রাজ্য ছিল, করদ রাজ্য ছিল। ত্রিপুরার কুমিল্লায় আসার পর কুমিল্লার রাজা তাদেরকে বাধা দেন, তিনি কুমিল্লায় আশ্রয় দেননি। তো তারা বাধ্য হয়ে প্রতাপগড় হয়ে লাতু এসে উপস্থিত হয়ে এই টিলাটি দখল করে। এই খবরটি পেয়ে যায় সিলেটের যে সিলেট লাইট ইনফেন্ট্রি রেজিমেন্ট, তারা মেজর বিঙ্গের নেতৃত্বে তাদের পিছু ধাওয়া করে। যেদিন এই ঘটনাটি ঘটে আঠারোই ডিসেম্বর, এরা কিন্তু এই টিলাটি দখল করে নিয়েছে এবং মেজর বিঙ্গের নেতৃত্বে যারা ব্রিটিশ সৈন্য, তারা কিন্তু এই আমাদের পাশেই লঙ্গাই নদী আছে, এর নিচের দিকে সোনাই নদী বলে, এই নদীর অপর পার্শ্বে তারা অবস্থান নিয়েছিল। অবস্থান নেওয়ার পরে তাদেরকে আহ্বান জানিয়েছিল আত্মসমর্পণ করার জন্য। এরা কিন্তু আত্মসমর্পণ করেন নাই, যার ফলে যুদ্ধ অবধারিত হয়ে যায়। এবং আশ্চর্যজনকভাবে যে বিদ্রোহী বা স্বাধীনতাকামী যে সৈন্য, রজব আলীর নেতৃত্বে যে সৈন্যদল ছিল, তাদের প্রথম গুলিতেই ব্রিটিশ বাহিনীর সিলেট লাইট ইনফেন্ট্রি রেজিমেন্টের মেজর বিং নিহত হয়। এরপরে ক্রমাগত তিন দিন যুদ্ধ চলে। যুদ্ধে বিদ্রোহী বা স্বাধীনতাকামী সৈন্য যারা আছে তাদের ছাব্বিশ জন এখানে শহীদ হন। অপরপক্ষে মেজর বিং নিহত হওয়ার পর সেদিকের নেতৃত্ব দেন অযোধ্যা সিং। অযোধ্যা সিং নেতৃত্ব দিয়ে তিন দিন চলার পর তাদের পাঁচজন মারা যায়। তাদের যে পাঁচজন মারা যায় তাদেরকে তারা বর্তমান বাংলাদেশের করমপুর নামক একটি স্থানে সেখানে তারা সমাহিত করে, আজও তাদের কবর সেখানে আছে। আর এই যে দেশি সৈন্য যারা শহীদ হয়েছিলেন তাদেরকে এখানে কবরস্থ করা হয়। এরপর এখান থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়। তারা এই স্থান দিয়ে পালিয়ে গিয়ে প্রথমে হাইলাকান্দির মোহনপুরের যে রণটিলা আছে সেখানে যুদ্ধ হয়। যখন তারা বদরপুর ক্রস করে নেয় তখন সিলেটের অংশ চলে যায়। তা কাছাড়ের যিনি প্রশাসক ছিলেন তিনি রণটিলা তাদের মুখোমুখি হন, যুদ্ধ হয়। সেখান থেকে লক্ষ্মীপুর, বর্তমান লক্ষ্মীপুর মহকুমার বিন্নাকান্দিতে আবার তাদের যুদ্ধ হয়। এইভাবে যুদ্ধ করতে করতে দেশি সৈন্যরা অনেক নিহত হয়ে ছত্রভঙ্গ হয়ে পড়ে যায়। এরপর তারা কে কোথায় পালিয়ে যায় তারা হদিশ পাওয়া যায়নি। এই হলো মূল ইতিহাস। এই ইতিহাসকে স্মরণ করার জন্য আমরা প্রথমেই যে আসাম সরকার তাদের পঞ্চাশ বর্ষ পূর্তি উপলক্ষে এখানে অনুষ্ঠান করেছিল। এরপর থেকে এই অঞ্চলটি লাইমলাইটে আসে। যদি এর আগেই এই ঐতিহ্য ছিল, কিন্তু তো এর পরবর্তীকাল থেকেই এই অঞ্চল লাইমলাইটে আসে। এটি আরেকটি কথা না বলে পারি না, এই যে অঞ্চলে আমরা দাঁড়িয়ে আছি এই অঞ্চলটি ভারত বাংলাদেশ যৌথ যে আন্তর্জাতিক যে ফেন্সিং যেটি হচ্ছে হয় সেই ফেন্সিংয়ের বাইরে চলে গেছে। এই অঞ্চলের স্থানীয় নাগরিক যারা, তাদের নেতৃত্বে এই বারবার আন্দোলন হয় এই অঞ্চলকে মুক্ত করার জন্য। পরবর্তীতে সাংসদ ললিত কুমার শুক্লবৈদ্য মহাশয় সংসদে এই বিষয়ে নিয়ে প্রশ্ন উত্থাপন করেন এবং তারই ফলশ্রুতিতে উভয় দেশই এতে রাজি হয়। যেহেতু এই অঞ্চলটি উভয় দেশের জন্য একটি বিশেষ স্থান, অবিভক্ত ভারতের অংশ ছিল, তাই এ পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হয় সেই কাঁটাতারের ফেন্সিংটি এখান থেকে সরিয়ে পেছন দিকে নিয়ে যাওয়ার জন্য। এই হলো তার মূল ইতিহাস। আমি আশা করি আপনাদের বরাক কণ্ঠের মাধ্যমে এই অঞ্চলের প্রচার এবং প্রসার আরও ঘটবে। মানুষ এই অঞ্চলকে দেখার জন্য বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী আসে, সরকারের তরফ থেকে বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়, কিন্তু এই অঞ্চলে উন্নয়নের জন্য তেমন কিছু হয়নি। আমি আজকে আশা রাখি বরাক কণ্ঠের পরিবার থেকে তারা এমন একটি জোরালো দাবি উত্থাপন করবে যার মাধ্যমে এই অঞ্চলের আরও উন্নয়ন প্রসারিত হয়। ধন্যবাদ।